হ্যালো বন্ধুরা, welcome to Chase Your Dreams. আমি রিম্পা। আজ দেখো আমি তোমাদের করাবো ত্রিভুজ চ্যাপ্টারের একত্রিশ নম্বর অঙ্ক থেকে। তোমাদের মনে হতে পারে এর আগের অঙ্কগুলো সুব্রতা করিয়েছিলেন, এখন আমি কেন করাচ্ছি? কারণ সুব্রতা হচ্ছে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছে না, একটু ব্যস্ত রয়েছে, তো তার জন্য আমি কন্টিনিউ করাচ্ছি, আমি কমপ্লিট করিয়ে দেবো এই চ্যাপ্টারটা। তো আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সেটা নিয়ে আবার ডিসকাস করব। দেখো একত্রিশ নম্বর অঙ্কটায় বলেছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ সতেরো সেমি এবং সমকোণ ধারক বাহু দুটির অন্তর সাত সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমকোণী ত্রিভুজ, এই তো সমকোণী ত্রিভুজ এরকম হয়, যার এই কোণটা হচ্ছে সমকোণ, আর অতিভুজ কোণটা সমকোণের বিপরীত যে বাহুটা সেটা হচ্ছে অতিভুজ, এটা সতেরো সেন্টিমিটার বলে দিয়েছে। আর একটা জিনিস বলেছে দেখো, সমকোণ ধারক বাহু দুটির অন্তর। সমকোণ ধারক মানে এই এক সমকোণ, তো এটা এর ধারক বাহু মানে এর সাথে যে বাহু দুটো লেগে আছে, তার মানে এই বাহুটা আর এই বাহুটা দুটোর অন্তর বলে দিয়েছে, এখানে কিন্তু অন্তর বলে দিয়েছে সাত সেমি। তো একটা যদি এক্স হয় আর একটা কত বলতে পারি আমি, এক্স প্লাস সাত, তাই তো সাত সেমি অন্তর, দুটোর মধ্যে অন্তর হচ্ছে সাত সেমি। তার মানে এটা থেকে এটা যদি অন্তর মানে কি বিয়োগফল, এটা থেকে এটা যদি আমি বাদ দিই তাহলে কত হবে, সাত পাবো। তাহলে এখানে আমরা এই দুটো বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এবার দেখো আমরা একটা কি সূত্র জানি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার হয়। তাহলে এখান থেকে আমরা কি বার করতে পারবো, আমাদের মেন মোটিভ হচ্ছে এই বাহু দুটো যদি বার করতে পারি তাহলে আমি ক্ষেত্রফলটা বার করতে পারবো। তাহলে ক্ষেত্রফল বার করার জন্য আমাদের এই বাহু দুটো লাগবে। তাহলে এই বাহু দুটো আমি কি করে পেতে পারি, এই যে তুলনা করব যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, যেহেতু অতিভুজটা আমরা জানি, তো করে ফেলি। লম্ব স্কোয়ার মানে লম্ব হচ্ছে এক্স, এক্স স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার সমান সতেরো স্কোয়ার, এই পেয়ে গেলাম। এবার এটাকে ক্যালকুলেশন করব, এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে সাত, আচ্ছা আমি ভেঙে ভেঙে করাই, এই প্লাস সাত সাতে সাত স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ একবারে লিখে দিলাম, আর সতেরো স্কোয়ার মানে দুশো উননব্বই। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল টু এক্স স্কোয়ার প্লাস সাত দুগুণে চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ, আর এইদিকে এটা নিয়ে আসি, একদিকে নিয়ে আসি, তাহলে আমরা মিডিল টার্ম করতে পারবো। এই হলো টু এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স, এটা বিয়োগ করলে আসছে একশো সরি দুশো চল্লিশ, দুশো চল্লিশ সমান শূন্য। এবার দুইটা কমন নিয়ে নেবো, তাহলে X square plus seven X minus একশো কুড়ি সমান শূন্য। এবার এটাকে মিডিল টার্ম করবো। দেখো এক্স স্কোয়ার আর একশো কুড়ি আছে, তার মানে দেখো আট পনেরো গুণ করলে হয় একশো কুড়ি, আর পনেরো থেকে আট বাদ দিলে হয় সেভেন এক্স, তাহলে এখানে প্লাস পনেরো এক্স মাইনাস এইট এক্স, তাহলে দেখো এখানে সেভেন এক্স পাচ্ছি। আবার এই দুটো গুণ করলে মাইনাস একশো কুড়ি এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি।
এই হলো এক্সটা কমন নেবো, তাহলে এক্স প্লাস পনেরো, এখানে মাইনাস এইট কমন নিলে এক্স প্লাস পনেরো সমান শূন্য। এক্স প্লাস পনেরো একটা পাচ্ছি আর একটা পাচ্ছি এক্স মাইনাস এইট সমান শূন্য। তাহলে আমরা এখান থেকে পেতে পারি এক্স সমান মাইনাস পনেরো, আবার এক্স সমান এইট। তো আমরা কোনটাকে নেবো এখানে দেখো মাইনাস পনেরো নিশ্চয়ই কোনো কিছু দৈর্ঘ্য হতে পারে না, তাহলে আমাদের হবে কোনটা, এই আট, আট হবে আমাদের এক্স এর মান। তাহলে আট যদি এক্স এর মান হয় তাহলে লম্ব কত হচ্ছে আট, এখানে লম্ব আটই হচ্ছে, আর ভূমি হচ্ছে আট প্লাস সাত সেভেন, তাহলে কত হচ্ছে ফিফটিন। তাহলে আমরা এবার এইবার আমরা ক্ষেত্রফল বার করতে পারবো। তার মানে ক্ষেত্রফল কত হবে, সূত্র কি হয়, হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি, লম্ব এইট ভূমি কত ফিফটিন, দুই দিয়ে গুণ করলে চার, চার পনেরো ষাট। তো আমাদের এখানে অ্যান্সার হবে ষাট বর্গ সেমি, অপশন সি। চলো আবার নেক্সট অঙ্ক দেখে নিই। এবার বত্রিশে দেখো, ঝড়ে একটি গাছ পনেরো মিটার উঁচুতে মচকে গিয়ে গোড়া থেকে আট মিটার দূরে মাটি স্পর্শ করেছে, গাছটির উচ্চতা। এই ধরো একটা গাছ আছে, এই গাছটা, এই ধরো গাছ, কি বলেছে, এই গাছটা পনেরো মিটার উঁচুতে মচকে গিয়েছে, তার মানে ধরো এখান থেকে মচকে গিয়েছে, এইটুকু দৈর্ঘ্য হলো পনেরো মিটার, মচকে গিয়ে গোড়া থেকে আট মিটার দূরে মাটিকে স্পর্শ করেছে, তার মানে এইটুকু উপরেরটুকু ভেঙে গিয়েছে, এখান থেকে মচকে যাওয়া মানে কি এটুকু আর নেই, এটা এইভাবে পড়েছে, পড়ে কত দূরে পড়েছে, আট মিটার দূরে পড়েছে, তাহলে ধরবো এইটুকু হচ্ছে আট মিটার। আর এইটুকু দৈর্ঘ্য আমরা জানি না, এইটুকু মানে কোনটা, দেখো আমার ছবিতে ঠিক সমান হয়নি এইটা, আচ্ছা অন্য কালি দিয়ে বোঝাই, এই হচ্ছে এইটুকু দৈর্ঘ্য যেটা, এইটার দৈর্ঘ্য একই, তাই তো? এখান থেকে যেহেতু মচকে গিয়েছে তার মানে আমাকে এইটুকু দৈর্ঘ্যটা বার করতে হবে। কেন বার করতে হবে, আমাদের গাছটির উচ্চতা চেয়েছে, আমরা তো এইটুকু দৈর্ঘ্য জানি, বাকি এইটুকু দৈর্ঘ্য বার করতে পারলে পুরো গাছটার উচ্চতা আমি পেয়ে যাবো। এইটুকু মানে এই যে এখানে ভেঙে পড়েছে এটা, এই দৈর্ঘ্যটা আমাকে বার করতে হবে। এটা কি দেখো অতিভুজ, এটা কি লম্ব, তাই তো, এটা লম্ব। তাহলে অতিভুজের সূত্র আমরা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তো আমি অতি বলে লিখছি, অতিভুজের স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে দেখো খুব সহজে অতিভুজের দৈর্ঘ্যটা আমি পেয়ে যাব। তাহলে অতিভুজ সমান আবার কি হতে পারে, রুট ওভার, এই স্কোয়ারটার দিকে চলে গেল, তাহলে রুট ওভার পনেরো স্কোয়ার মানে কত দুশো পঁচিশ, আর আটের স্কোয়ার মানে চৌষট্টি। তো এই দুটো যোগ যোগ করলে দুশো উননব্বই, উননব্বইয়ের দুশো উননব্বইয়ের বর্গমূল কত হয় সতেরো। তাহলে দেখো আমরা অতিভুজ পেয়ে গেলাম সতেরো, সতেরো মিটার।
এবার আমাদের তো অতিভুজ চাইনি, গাছের উচ্চতা চেয়েছে, তাহলে পুরোটার উচ্চতা কত হবে? এটা হচ্ছে পনেরো, আর বাকিটা যেটুকু ভাঙেনি, যেটুকু গাছটা মাটির সঙ্গে লেগে আছে সেটা তো পনেরো, আর যেটুকু মচকে গিয়েছে সেটা কত হলো? এই যে সতেরো পেলাম। তো সতেরো এই দুটো যোগ করলে হয় থার্টি টু। তেত্রিশেটা দেখো বলেছে চার সেমি, পাঁচ সেমি ও তিন সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের ভেতর অন্তর্লিখিত বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেমি? তো দেখো আমরা একটা সূত্র জানি, দেখবে বইয়ে তোমাদের দেয়া আছে যে সমকোণী ত্রিভুজের অন্তর্লিখিত বৃহত্তম বর্গক্ষেত্রে, বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে আমাদের ছবিটা ঠিক এরকম দাঁড়াবে। এই একটা ত্রিভুজ, ত্রিভুজের দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, তার ভেতরে যদি একটা বর্গক্ষেত্র থাকে, মানে সব থেকে বড় যদি আমি যে বর্গক্ষেত্রটা টানতে পারবো সেই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল চাইছে, এরকমটা ছবিটা অনেকটা। দেখো আমরা সূত্র জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি না, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বৃহত্তম বর্গক্ষেত্রের বাহু, বাহুটা আমরা বার করতে পারবো। বৃহত্ কি বললাম, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বর্গক্ষেত্রের বাহু, বৃহত্তম বর্গক্ষেত্রের বাহুর আমরা একটা সূত্র জানি কি, যে সমকোণ, এই যে ত্রিভুজটা আমি একবার এঁকে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এইরকম যদি কোনো ত্রিভুজ হয়, সেই ত্রিভুজের ভেতরে যে বর্গক্ষেত্র আঁকা আছে, অন্তর্লিখিত যে বর্গক্ষেত্র, তার বাহুর দৈর্ঘ্যটা আমরা বার করতে পারবো, মানে এই বাহুর দৈর্ঘ্যটা আমরা বার করতে পারবো। সেটা সূত্র হয় সমকোণ সংলগ্ন সংলগ্ন সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল বাই সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের যোগফল, মানে উপরে হবে সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল বাই যোগফল। সমকোণ সংলগ্ন বাহু কোনগুলো, এই যে এটা সমকোণ যদি হয় এটা আর এই বাহুটা, তাই তো? তো আমরা দেখো এখানে এটা কি আদেও সমকোণী ত্রিভুজ সেটা আমরা কি করে জানবো? দেখো এই চার স্কোয়ার যোগ তিন স্কোয়ার যদি করো কত হবে, পাঁচ স্কোয়ার হবে। কেন হবে? দেখো চার স্কোয়ার করলে ষোলো, তিন স্কোয়ার করলে নয়, ষোলো আর নয় যোগ করলে কত হয় পঁচিশ, আর এদিকে পাঁচ স্কোয়ার করলে পঁচিশ। তার মানে কি আমরা এটা যদি লম্ব ধরি, এটা যদি ভূমি ধরি, তাহলে কি হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি হচ্ছে অতিভুজের স্কোয়ার। তো এটা থেকে আমরা বলতে পারি যে এটা সমকোণী ত্রিভুজের যে নিয়মটা সেটা স্যাটিসফাই করছে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। তো এই সূত্রটা তাহলে আমাদের এই সূত্র অনুযায়ী আমরা করতে পারবো। তো দেখো এখানে বাহু হচ্ছে সমকোণ সংলগ্ন দুটো বাহু, কোনটা কোনটা হবে তাহলে? দেখো অতিভুজটা কোনটা হবে, নিশ্চয়ই সব থেকে বড়টা হবে, মানে পাঁচটা হবে। আর এখানে বাহু একটা চার একটা তিন ধরে নেবো, যে কোনো হতে পারে, এটাও তিন হতে পারে, এটাও চার হতে পারে, চার তিন হতে পারে, কোনো ব্যাপার না। তো গুণ করে দেবো উপরে চার গুণ তিন, নিচে চার যোগ তিন, তো কত হচ্ছে সাত, সরি তিন চার বারো হচ্ছে, আর নিচে হচ্ছে সাত। তাহলে এটা আমরা কি পেলাম? বাহু পেলাম। কার বাহু পেলাম? ভেতরের যে বর্গক্ষেত্রটা আছে তার বাহু পেলাম। এবার আমাদের তো বাহু চাই না, আমাদের চেয়েছে ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়? ভূমি সরি বাহু স্কোয়ার। তাহলে বাহু তো এখানে বারো বাই সাত, এটা স্কোয়ার, তাহলে উপরে স্কোয়ার নিচে স্কোয়ার একশো চুয়াল্লিশ বাই সাত সাতে উনপঞ্চাশ, অ্যান্সার হবে অপশান ডি। চৌত্রিশের অঙ্কটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো আমরা বর্গক্ষেত্রের বা আয়তক্ষেত্রের সময় অঙ্কগুলো করেছিলাম যে দুটো সব দৈর্ঘ্যগুলো যদি মানে দৈর্ঘ্য বা প্রস্থ বা বাহুগুলো যদি বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, এরকম অঙ্ক আমরা করেছিলাম। কি সূত্র দিয়ে করেছিলাম? A plus B plus A B by একশো। এখানে দেখো বলেছে প্রতিটি বাহু, তার মানে এর মানও তিরিশ, বি এর মানও তিরিশ, তাই তো? এই সূত্র ধরেই আমরা সবাই এরকম যদি অঙ্ক থাকে এই সূত্র ধরেই করবো, সে আমাদের পুরনো সূত্র। তো এখানে বৃদ্ধি পেয়েছে মানে দুটোর আগে কি হবে? প্লাস হবে, তাই তো? তাহলে এ এর মান প্লাস তিরিশ, বি এর মানও প্লাস তিরিশ, মান বসিয়ে দেবো, এ এর মান তিরিশ, বি এর মানও তিরিশ, যোগ এ এর মান তিরিশ গুণ ত্রিশ বাই একশো হয়ে গেল, শূন্য শূন্য কেটে গেল, তিরিশ তিরিশ কত হচ্ছে ষাট, আর এই তিরিশ আছে এখানটায়, তিন তিরিশকে নয়, সিক্সটি নাইন হচ্ছে অ্যান্সার, সিক্সটি নাইন পার্সেন্ট। তাহলে কি হবে? বৃদ্ধি পাবে, অপশান বি। চলো নেক্সট অঙ্কগুলো ঠিক একই রকম দেখে নিই। এটাতে বলেছে প্রতিটি বাহু কুড়ি পার্সেন্ট এখানে হ্রাস পেলে, হ্রাস মানে কি? নিশ্চয়ই নেগেটিভ হবে, মাইনাস টোয়েন্টি হবে, বি এর মানও মাইনাস টোয়েন্টি। তো সূত্র কি? A plus B plus A B by এর মান মাইনাস কুড়ি, বি এর মানও মাইনাস কুড়ি, প্লাস এর মান মাইনাস কুড়ি গুণ বি এর মানও মাইনাস কুড়ি বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, এখানে মাইনাস ফর্টি প্লাস প্লাস এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে আছে, দুই দুগুণে চার, তো প্লাস চারই থাকছে, বিয়োগ করলে হচ্ছে minus thirty six percent. Minus thirty six percent মানে কি? থার্টি সিক্স পার্সেন্ট কি হচ্ছে? হ্রাস, নেগেটিভ মানে কি? হ্রাস। তো এখানে অ্যান্সার হবে অপশান সি। ছত্রিশটা দেখো একটু অন্যরকম, একটি ত্রিভুজের ভূমি বলেছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে, মানে ক্ষেত্রফল কিন্তু যা আছে তাই থাকবে, তাহলে উচ্চতা কত হ্রাস করতে পারবে? এখানে কিন্তু অন্য কিছু দিতে পারতো, ভূমির জায়গায় লম্ব দিতে পারতো বা অন্য কিছু দিতে পারতো, যে মানে তিনটে বাহু তো তিনটে বাহুর মধ্যে যে কোনো একটা বাহু দিতে পারে, এরকম অঙ্ক থাকবে দেখবে পরে, যে ভূমি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল যদি অপরিবর্তিত থাকে মানে অন্য আর একটা বাহু কতটুকু হ্রাস করতে হবে, মানে একটা বৃদ্ধি করলে নিশ্চয়ই আর একটা হ্রাস করতেই হবে, নাহলে তো ক্ষেত্রফল একই থাকবে না, তাই না? তো এখানে দেখো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কি কত হয়ে যাচ্ছে একশো কুড়ি, আগে কত ছিল একশো ছিল, এখন যদি ভূমিটা কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় কত হয়ে যাবে? একশো কুড়ি হয়ে যাবে। তাহলে আমাদের তো কত রাখতে হবে? একশোই তো রাখতে হবে, একশো কুড়ি রাখলে তো হবে না। তাহলে আমাদের কতটুকু কমাতে হবে? এখন তো একশো কুড়ি হয়ে গেছে, একশো হতে হলে কতটুকু কমাতে হবে? একশো কুড়িতে কতটুকু কমাতে হবে? তাহলে দেখো কুড়ি কমাতে হবে, তাহলে একশোতে কত কমাতে হবে সেটা বার করলে আমাদের হয়ে যাবে। কি বুঝলে না? দেখো আমাদের এখানে তো পার্সেন্টেজ চেয়েছে, তো আমাদের এটুকু আমরা জানি একশোতে আমাদের বার করতে হবে, পার্সেন্টেজ যেহেতু চেয়েছে। তো আগে ছিল ভূমি কত? একশো, এখন তো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এখন কত হয়েছে? একশো কুড়ি। তার মানে একশো কুড়িতে আমাকে আগের অবস্থায় রাখতে হলে একশো কুড়িতে আমাকে কত কমাতে হচ্ছে? কুড়ি কমাতে হবে, তবেই তো একশো থাকছে। তাহলে একশো কুড়িতে আমাকে কুড়ি কমাতে হচ্ছে, হ্রাস করতে বলেছে তো, তো কুড়ি কমাতে হচ্ছে, তাহলে একশোতে আমাকে কত কমাতে হবে? এই হলো অঙ্ক। তো দেখো আমাদের কি করতে হবে, একে তাহলে আমরা বার করব কুড়ি বাই একশো কুড়ি হয় আগে, একশোতে দিয়ে একশো দিয়ে গুণ করে দেবো। এই শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে হচ্ছে ছয়, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে ওখানে হচ্ছে পঞ্চাশ। নিজের মতো কাটাকাটিটা করে নেবে। তাহলে এখানে হচ্ছে পঞ্চাশ বাই তিন পার্সেন্ট, এটা মানে হচ্ছে ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট হ্রাস করতে হবে, অপশান ডি। সেটা দেখো ভূমি বলেছে কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে উচ্চতা কত বৃদ্ধি করতে হবে। তাহলে দেখো একটা যদি বাহু হ্রাস পায়, যদি ক্ষেত্রফল যদি একই রাখতে হয় তাহলে আমাদের কি উচ্চতাটা অন্য একটা বাহু, উচ্চতা হোক বা অন্য একটা বাহু হোক, সেটাকে কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। তাহলে দেখো আগের নিয়মেই হবে, এখানে আগে ছিল কত? একশো, এখন টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তার মানে এখন কত হয়ে যাবে? আশি হয়ে যাবে, হ্রাস পেয়েছে তো আশি। তাহলে আশিতে আমাকে কতটুকু বৃদ্ধি করতে হচ্ছে? কুড়ি বৃদ্ধি করতে হচ্ছে, আশিতে কুড়ি বৃদ্ধি করতে হচ্ছে। তাহলে একশোতে আমাকে কত করতে হবে? একশোতে কেন বার করছি? যেহেতু পার্সেন্টে আমাদের দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে, তো একশোতে হবে কুড়ি বাই আশি গুণ একশো, শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে চার, চার দিয়ে কাটলে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করতে হবে উচ্চতা, অপশান বি। আটত্রিশেটা দেখো বলেছে ভূমি টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল এবং উচ্চতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল। এ তো সেই আগের অঙ্ক, A plus B plus A B by একশো, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে এই সূত্রে পেয়ে যাবো। তাহলে এ এর মান কত? কুড়ি বৃদ্ধি পেয়েছে, তার মানে কুড়ি প্লাস কুড়ি, আর বি এর মান, বি এর মান হচ্ছে তিরিশ, তো কুড়ি যোগ তিরিশ, কুড়ি গুণ তিরিশ বাই একশো, পঞ্চাশ যোগ এই শূন্য শূন্য কেটে গেল, তিন দুগুণে ছয়, fifty six percent, option C. এবার থার্টি নাইন এটা দেখো একটি ত্রিভুজের ভূমি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে এবং উচ্চতা থার্টি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে। তো এর মান এখানে প্লাস কুড়ি, যেহেতু বৃদ্ধি পাচ্ছে বলেছে, বৃদ্ধি পেয়েছে, আর উচ্চতা হ্রাস পেয়েছে, তার মানে বি এর মান মাইনাস তিরিশ, একই সূত্র, এ এর মান কত কুড়ি, বি এর মান মাইনাস তিরিশ, প্লাস এ এর মান কুড়ি, বি এর মান মাইনাস তিরিশ বাই একশো। শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে পাচ্ছি মাইনাস টেন, এখানে প্লাস আছে তো আর একটা লাইন করে নিয়ে আমি তিন দুগুণে কত হচ্ছে ছয়, এখানে মাইনাস চিহ্ন আছে তো এখানে মাইনাস হবে, আর নিচে তো এক আছে লিখলাম না, তো মাইনাস দশ প্লাস মাইনাসে মাইনাস ছয়, তো মাইনাস সিক্সটিন পার্সেন্ট। তো এখানে কত হবে ষোলো পার্সেন্ট কি হলো হ্রাস হলো, অপশান ডি। চল্লিশেরটা দেখো ঠিক একই রয়েছে, এখানে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি আর কুড়ি পার্সেন্ট হ্রাস। তো এ এর মান তিরিশ, বি এর মান কুড়ি, প্লাস এ তিরিশ, বি এর মান মাইনাস কুড়ি বাই একশো। এখানে হচ্ছে দশ যোগ যোগ বিয়োগ হয়ে যাবে, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এই শূন্য শূন্য তো কেটে যাবে, এখানে তিন দুগুণে ছয়, তো এখানে দেখো চার পাচ্ছি প্লাস চার, তার মানে চার পার্সেন্ট বৃদ্ধি হবে অ্যান্সার। চার পার্সেন্ট বৃদ্ধি কোথায় আছে দেখো অপশান সিতে। বিয়াল্লিশেরটা এবার দেখো যে ত্রিভুজের ভূমি এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে এগারোশো ছিয়াত্তর বর্গ সেমি, ত্রিভুজের উচ্চতা কত? তো ভূমি আর উচ্চতার অনুপাত দেওয়া আছে, এখান থেকে আমি ভূমি ধরে নিতে পারি, ভূমি হচ্ছে থ্রি এক্স আর উচ্চতা ফোর এক্স, ক্ষেত্রফল তাহলে কত হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা সমান এগারোশো ছিয়াত্তর বর্গ সেমি। তো এই দুটোর তুলনা করে আমি এক্স এর মান বার করতে পারবো। এখানে দুই দিয়ে কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার সমান এগারোশো ছিয়াত্তর, ছয় দিয়ে কাটাকাটি যাবে, এটাকে কাটলে হয় একশো ছিয়ানব্বই, এক্স স্কোয়ার সমান হচ্ছে একশো ছিয়ানব্বই, তাহলে এক্স সমান হবে একশো ছিয়ানব্বই রুট করলে হয় চোদ্দো, তো চোদ্দো হবে এক্স এর মান। তো আমাদের উচ্চতা চেয়েছে, উচ্চতা কত ধরেছিলাম ফোর এক্স, তো ফোর গুণ ফোরটিন ফিফটি সিক্স হয়, তো ফিফটি সিক্স সেমি হবে আমাদের অ্যান্সার, উচ্চতা fifty six semi, option D. এবার তেতাল্লিশেটা দেখো, একটি বর্গক্ষেত্রের ও একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো রুট থ্রি বর্গ সেমি হলে বাহুর বর্গক্ষেত্রের বাহু কত সেমি? তো বর্গক্ষেত্রের দুটো জিনিস সমান দেওয়া আছে, বর্গক্ষেত্রের পরিসীমা আর ওই সমবাহু ত্রিভুজের, আমি ত্রিভুজের লিখছি শুধু, ত্রিভুজের পরিসীমা দুটো কি দেওয়া আছে সমান দেওয়া আছে, তাই তো এই দুটো। আর বলেছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা দেওয়া আছে ষোলো রুট থ্রি বর্গ সেমি। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেখো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে আর পরিসীমা এখানে আমাদের সমান বলে দিয়েছে, দুটো লিঙ্ক আমাদের দিয়েছে। তো পরিসীমার আমরা তো জানি না, আমরা জানি সমবাহু ত্রিভুজের শুধু ক্ষেত্রফলটা। তো এখান থেকে সমবাহু ত্রিভুজের আমি বাহু বার করতে পারবো। এবার যদি বাহুটা পেয়ে যাই তাহলে আমি ত্রিভুজের পরিসীমা বার করতে পারবো, সমবাহু ত্রিভুজের পরিসীমা বার করতে পারবো। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমাও যা, বর্গক্ষেত্রের পরিসীমাও সেই একই। তাহলে আমাদের সর্বপ্রথম কী করতে হবে, সমবাহু ত্রিভুজের বাহু বার করতে হবে, বাহু থেকে ত্রিভুজের পরিসীমা বার করতে হবে, পরিসীমা থেকে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে গেলাম। বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু আমরা জানি, তাহলে আমরা বর্গক্ষেত্রের বাহু পেয়ে যাব। এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের যেতে হবে। তো সবার আগে দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কী হয়, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হয় root three by four into বাহু স্কোয়ার। তাহলে এটা সমান আমি বলতে পারি ষোলো রুট থ্রি। দেখো এদিকে রুট থ্রি এদিকে রুট থ্রি কেটে গেল, তো বাহু স্কোয়ার সমান এই ষোলোর সঙ্গে চার গুণ করে চার ষোলো চৌষট্টি হয়। তো এখান থেকে আমরা বাহু দেখো সহজে পেয়ে যাচ্ছি আট। তো বাহু তো আট পেয়ে গেলাম। তাহলে ত্রিভুজের এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, তো ত্রিভুজের পরিসীমা কত হবে, তিনটা যোগ হবে, মানে এই যে সমবাহু ত্রিভুজ একটা বাহু জানি আট, একটা বাহু আট মানে কি এটাও আট এটাও আট, তো আট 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 তিনটে আট যোগ করলে কত হয়, তিন আটে চব্বিশ। তো বর্গক্ষেত্রের পরিসীমা তাহলে আমরা কত পেলাম, চব্বিশ। তাহলে বর্গক্ষেত্র মাপার মানে কি, এই যে বর্গক্ষেত্র, এই চারটে বাহুই কি সমান, তার বর্গক্ষেত্রের পরিসীমা পুরোটা হচ্ছে চব্বিশ। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত হবে, চার দিয়ে আমি কি করে দেবো, ভাগ করে দেবো, চার ছয় চব্বিশ। তাহলে বাহু কত পেয়ে গেলাম, ছয়, ছয় সেমি হবে অ্যান্সার অপশান ডি। চুয়াল্লিশেরটা দেখো, একটি ছয় সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর একটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। আগে এইটুকু দেখি, ছয় সেমি বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের বাহু হচ্ছে ছয় সেমি, ছয় সেমি। তাহলে এখান থেকে ক্ষেত্রফল বার করতে পারবো, ক্ষেত্রফল কত হবে, ছয় স্কোয়ার মানে ছত্রিশ বর্গ সেমি। এবার বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, অপর একটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। তার মানে এটা আবার কি, ত্রিভুজের ক্ষেত্রফল সমান আবার কত হচ্ছে ছত্রিশ বর্গ সেমি। ত্রিভুজের আবার একটা বাহু বলে দিয়েছে যে ছয় সেমি, তার মানে ছবিটা কিরকম, এই ধরো একটা ত্রিভুজ, এই ত্রিভুজের একটা বাহু বলে দিয়েছে ছয় সেমি আর ক্ষেত্রফলটা আমরা জানি ছত্রিশ বর্গ সেমি, ওটা আমি লিখছি না। আর বলেছে তার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই যে লম্ব কি করে টানতে হয়, লম্ব মানে কি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু, এই ধরো এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর একটা আমি লম্ব টানলাম, সেটাকে কি বলা হয়, উচ্চতা বলা হয়। তাহলে উচ্চতার লম্ব কি হচ্ছে, একই জিনিস হচ্ছে, যার এই কোণটা হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি। তো উচ্চতা যা লম্ব তাই। আমরা সূত্র কি জানি, হাফ গুণ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তার মানে এখানে উচ্চতা যদি বার করতে পারি, উচ্চতাটাই কি লম্ব, এই যে লম্ব যেটা চেয়েছে একটু ঘুরিয়ে বলেছে, লম্বের দৈর্ঘ্য বলেছে, আমাদের এখানে উচ্চতাটা বার করলে হয়ে গেল। এটা সমান কত? ছত্রিশ, ক্ষেত্রফল তো জানি ছত্রিশ, বোঝা গেল। তাহলে এখানে ভূমি কত আছে? ছয়, ছয় লিখে দিলাম। এবার উচ্চতাটা আমাদের বার করতে হবে, সমান ছত্রিশ, দুই দিয়ে কাটলে হচ্ছে তিন, তিন দিয়ে কেটে দিই, তিন বারো ছত্রিশ। তো উচ্চতা আমরা কত পেলাম? বারো সেমি। তো অ্যান্সার হবে বারো সেমি, অপশান সি। পঁয়তাল্লিশটা দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ বলে দিয়েছে পাঁচ সেমি এবং ক্ষেত্রফল বলে দিয়েছে ছয় বর্গ সেমি, বাকি বাহু দুটি দৈর্ঘ্য কত? এই সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের অতিভুজ বলে দিয়েছে পাঁচ সেমি, এই বাহুটার এই বাহুটার দৈর্ঘ্য আমাকে বার করতে হবে। তাহলে দেখো পাঁচ সেমি, তার মানে নিশ্চয়ই এই বাহু দুটো পাঁচের থেকে কম হবে। তাহলে আমরা অপশান টেস্ট করে এটা করবো। দেখো এক সেমি তিন সেমি আছে, তার মানে কি এখানে এক এক আর এটা তিন, তার মানে এক স্কোয়ার যোগ তিন স্কোয়ার সমান এটা হতে হবে, এটা মানে এটা স্কোয়ার হতে হবে, মানে পাঁচ স্কোয়ার মানে পঁচিশ হতে হবে। তাহলে দেখো এটা পঁচিশ হচ্ছে, হচ্ছে না, এক স্কোয়ার করলে এক, তিন স্কোয়ার করলে নয়, দশ হচ্ছে। পরেরটা দেখি, তিন স্কোয়ার দুই স্কোয়ার করলে হচ্ছে তিন তিরিখে নয় আর চারে তেরো হচ্ছে, হচ্ছে না। এখানে চার স্কোয়ার করলে কত হচ্ছে ষোলো, আর দুই স্কোয়ার করলে হচ্ছে চার, কুড়ি হচ্ছে, হচ্ছে না। এটাই দেখো হবে তিন আর চার, তিন স্কোয়ার করলে কত হয় নয়, চার স্কোয়ার করলে ষোলো, দেখো পঁচিশ হয়ে যাচ্ছে। তো আমাদের অ্যান্সার হবে ডি, তিন হবে এখানে, এটা হবে চার, তো মিলে যাচ্ছে। তাহলে তিন স্কোয়ার চার স্কোয়ার হলে পাঁচ স্কোয়ার। এবার আমরা অপশান টেস্ট করে করে দিলাম, সহজে হয়ে গেল। তো বাকি বাহু দুটোর দৈর্ঘ্য হবে তিন সেমি ও চার সেমি। আজকের ক্লাসে পঁয়তাল্লিশ পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আমরা পঁয়তাল্লিশের পর থেকে বাকি যে অঙ্ক কটা আছে করে ফেলবো। তো ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট ক্লাসে সেগুলো আলোচনা করার চেষ্টা করব।